আমার একজন খুব মিষ্টি ভিউয়ার আমাকে বলেছিলেন আমি যাতে এস এবং বি অক্ষরের যারা মানুষরা আছে তাদের সম্পর্কে যেন বলি। তো আজকে আমি S namer মানুষজনেরা কেমন হন সেটি নিয়ে একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই নামের মানুষেরা ভীষণ পরিশ্রমী হয়ে থাকেন, কথা বলতে পারেন খুব সুন্দরভাবে গুছিয়ে, ভীষণ বুদ্ধিমান হন এবং ব্যক্তিগত সম্পর্কে গোপনীয়তা রাখতে পছন্দ করেন এবং স্পষ্ট কথা কিন্তু বলে থাকেন। অনেক ক্ষেত্রে এদের স্পষ্ট কথা কিন্তু অনেকে মাঝে মাঝে খারাপ লেগে যেতে পারে। ভীষণ পজেসিভ হন, শেয়ার করতে খুব বেশি পছন্দ করেন না। অনেক সময় দেখা যায় অনেক হাই প্রোফাইল মানুষদের সঙ্গে কিন্তু এদের চেনাশোনা বা ওঠা বসা থাকে। এদের শত্রুরাও যদি বিপদে পড়ে এদের দ্বারস্থ হন, তাহলে এরা এদের শত্রুদেরকেও কিন্তু বিপদ থেকে উদ্ধার করেন বা তাদেরকে সাহায্য করে থাকেন। এরা এমনই দয়ালু প্রকৃতির হন। এদের একটি চার্মিং পার্সোনালিটি থাকার কারণে বিপরীত লিঙ্গের মানুষেরা কিন্তু এদের প্রতি ভীষণ তাড়াতাড়ি আকর্ষিত হয়ে পড়েন। ভীষণ খোলা মনের মানুষ হন, ইমোশনাল মানুষ হন এবং নতুন নতুন জিনিস কিন্তু শিখতে খুব পছন্দ করেন। ভীষণ রচনাত্মক, কলাত্মক হয়ে থাকেন। এক কথায় খুব ক্রিয়েটিভ প্রকৃতির হন এরা। স্বতন্ত্র থাকতে চান, স্বাধীনচেতা মানসিকতার হয়ে থাকেন এরা। এই নাম্বারের সাথে এই যে এই এই এসের সাথে কিন্তু নাম্বার থ্রি এর থ্রি গভর্ন করে থাকেন। নাম্বার থ্রি যা কিনা বৃহস্পতির নাম্বার, এবং এটা যদি অ্যাস্ট্রোলজিক্যালি আমরা ক্যালকুলেট করি তাহলে কিন্তু এটা নাইনটিন হয়। নাইনটিন ওয়ান প্লাস নাইন সমান সমান টেন, আর এর থেকে যদি জিরো বাদ দিয়ে দিই তাহলে কিন্তু ওয়ান থাকে। ওয়ান যা কিনা সানকে রিপ্রেজেন্ট করে, নাইন সেটা কিন্তু আমাদের মার্স বা মঙ্গল গ্রহকে কিন্তু রিপ্রেজেন্ট করে থাকে।
প্রথমে বললাম যে নাম্বার থ্রি জুপিটার বা বৃহস্পতি, বা জুপিটার আমাদের কি দিয়ে থাকেন? জ্ঞান, জ্ঞান দিয়ে থাকেন। এবং নাম্বার ওয়ান হচ্ছে বিগিনিং। নাম্বার ওয়ান সবসময় বিগিনিং, বিগিনিংকে রিপ্রেজেন্ট করে এবং নাম্বার নাইন এন্ডিং। এর অর্থাৎ এই যে নাম্বার, অর্থাৎ এরা ভীষণভাবে সব কিছু খুব ভালো করে ভীষণ জাজমেন্ট করে কিন্তু এরা শুরু করে, খুব ভালো এক কথায় উদ্যোক্তা হয়ে থাকেন। এদের ধারণা খুব অরিজিনাল হয়, খুব কল্পনাপ্রবণ হয়ে থাকেন এরা। আর নাইনের অর্থ এমন একটি সংখ্যা যা বোঝায় জীবনের পুরো পার্ট কভার করে এসেছে এমন একজন, বা এমন একজন মানুষ যার মধ্যে ভীষণ রকম অভিজ্ঞতা আছে, ভালো রকম এক্সপিরিয়েন্স আছে যার মধ্যে। অর্থাৎ এই যে অক্ষর এস, এর মধ্যে শুরু আর শেষ দুই আছে। আপনারা দেখতে পাবেন যে এস কিন্তু অনেকটা সাপের মতন দেখতে লাগে। এবার বলি ওয়ান প্লাস নাইন অর্থাৎ টেন, এটাকে কিন্তু ম্যানিফেস্টেশনের নাম্বার বোঝায়। এটা কিন্তু ভীষণ স্ট্রং একটি নাম্বার। টেন থেকে জিরো বাদ দিয়ে দিলে সান অর্থাৎ সূর্য ভীষণ একটি উজ্জ্বল, যদিও এটি গ্রহ নয় কিন্তু আমরা অ্যাস্ট্রোলজিক্যালি এটিকে গ্রহ বলে থাকি। ভীষণ উজ্জ্বল একটি প্ল্যানেট হিসেবে ধরি। তো এস হচ্ছে অ্যাস্ট্রোলজি ওয়াইজ যদি আমরা দেখি, এস কিন্তু কুম্ভ বা অ্যাকোয়ারিয়াস রাশির অন্তর্গত, যাকে কিন্তু যেটা কিন্তু শনিদেবকে ইন্ডিকেট করে। তার মানে এস অ্যালফাবেট দিয়ে যাদের নাম শুরু তারা কিন্তু ভীষণ গুণের অধিকারী হয়ে থাকেন এই মানুষজনেরা। এস ওয়ার্ডের ওয়ার্ড যেমন এস দিয়ে, এস অক্ষর দিয়ে শুরু আমরা যদি দেখি তাহলে কি হবে? Strong, strength, social, star, supportive, sensitive, solar system, এমন অনেক শব্দ আছে যেগুলো এস দিয়ে শুরু। সাপোর্টিভ হয় এরা ভীষণ রকমভাবে এবং এরা সাকসেস পেয়েও থাকেন এবং এরা কিন্তু অন্যান্য মানুষদেরকেও কিন্তু সাকসেস পেতে সাহায্য করে থাকেন। স্পিরিচুয়াল হন, আর আমি যে বললাম, এই যে এসটিকে যদি আপনারা একটু ভালো করে দেখেন, এটি অনেকটা স্নেকের মতন, যা যেটা আপনি দেখতে পাবেন উপরে যদি আপনি একটা সি বসান আর নিচে যদি একটা উল্টো করে সি বসান, তাহলে কিন্তু সেটা অনেকটা দেখতে এসের মতনই হবে, যা বোঝায় যে একটি একটি পাস্ট, উপরের যে সি আছে ওটি হচ্ছে ফিউচার, আর নিচের যে সিটি আছে ওটাকে যদি আপনি সাইড করে দেন তাহলে ওটিকে পাস্ট বোঝাচ্ছে। তো এটি থেকে আমরা কি ধারণা পেতে পারি? এটি থেকে আমরা ধারণা পেতে পারি যে এনারা অতীত এবং ভবিষ্যতের চিন্তায় এমনভাবে ব্যতিব্যস্ত হয়ে যান মাঝে মাঝে যে ঠিকঠাক ডিসিশন নিতে পারেন না। অনেক সময় ভীষণ স্টাক ফিল করেন, ডিসিশন নিতে কিন্তু এদের ভীষণ সমস্যা হয়ে যায়। সাকসেসের জন্য মাঝে মাঝে ভীষণভাবে মরিয়া হয়ে ওঠেন এবং এতটাই মরিয়া হয়ে ওঠেন যে অনেক সময় ভুল সিদ্ধান্তও নিয়ে নেন এরা। এরা যেহেতু ভীষণ রকম জ্ঞানী হয়ে থাকেন, তো সেই কারণে কিন্তু অন্যের থেকে কিন্তু অ্যাডভাইস নিতে একদম পছন্দ করেন না। মাঝে মাঝে সেলফ সেন্টার্ডও হয়ে পড়েন এবং কারোর থেকে কিন্তু অর্ডারও নিতে পছন্দ করেন না। তো এরা কিন্তু নিজের যে জ্ঞান আছে তাতে কিন্তু মাঝে মাঝে প্রাউড ফিল করেন। এরা ভীষণ রকম প্রতিযোগিতা পছন্দ করেন এবং সব ক্ষেত্রে কিন্তু নাম্বার ওয়ান পজিশনে যেতে চান। ভীষণ ভালো প্ল্যানিং কোয়ালিটি কিন্তু এদের মধ্যে থাকে, ভীষণভাবে ভালোভাবে প্ল্যান করতে পারেন। যেমন একটি সাপ সবসময় জানেন যে জানে যে কখন আমি গর্ত থেকে বেরোবো এবং কখন আমি ফনা তুলব, প্রয়োজনে ছোবল মারবো এবং কখন আমাকে ঠিক গুটিয়ে নিয়ে নিজেকে আবার গর্তে ঢুকে যেতে হবে। তো এরা অনেকটা এরকমভাবে প্ল্যানিং করে থাকেন। তো নিজের মতন ভীষণভাবে চলতে চান। আর একটা যেটা কথা বলবো সেটি হচ্ছে এদের লাইফে কিন্তু অন্যান্যদের তুলনায় কিন্তু স্ট্রাগল অনেক বেশি, দুঃখ কষ্ট কিন্তু অনেক বেশি, অনেক দুঃখ কষ্ট এনারা কিন্তু পেয়ে থাকেন জীবনে। আর মাঝে মাঝে অনেক ক্ষেত্রে দেখা যায় এরা কিন্তু সারা জীবন একা থেকে যান বা একাকিত্বে ভুগে থাকেন।
তো বন্ধুরা, আজকে এই ছিল আমার টপিক, টপিকের আলোচনা। আপনাদের কার কার সাথে এটা রেজোনেট করলো আমায় কিন্তু অবশ্যই জানাবেন। আমার কমেন্টগুলো পড়তে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনাদের যেটা খুশি আপনারা কমেন্টে লিখবেন, যেটা আপনাদের মনে হবে। তো আজকের আজকের মতন আসি বন্ধুরা।